কানাডার এমপ্লয়মেন্ট সেক্টর নিয়ে অনেক ধরনের প্রতারণা হয়, তার একটি জলজ্যান্ত প্রমাণ সাম্প্রতিক সময়ে ধরা পড়েছে কানাডার বর্ডার সার্ভিস এজেন্সি হাতে। সে বিষয়টি নিয়ে অনেককে সাবধান করার জন্য মূলত আজকের আলোচনাটি। অনেকেই আমাদেরকে বলেন ওয়ার্ক পারমিটের কন্ট্রাক্ট হয়েছে বিভিন্ন এমপ্লয়ারদের সাথে, পিআর অ্যাপ্লিকেশনও তারা করে দেবে। এই ধরনের একটি ফ্রড কেস, একটি না অনেকগুলো কেস ইনভেস্টিগেশন হয়েছিল গভর্নমেন্টে। সাম্প্রতিক সময় তারা চার্জ করেছে বেশ কয়েকটি কোম্পানি এবং পার্সনকে যারা এই ধরনের কাজের সাথে যুক্ত। প্রকৃতপক্ষেই বাস্তবতার ঘটনাটা কিন্তু ভিন্ন। যারা এই ধরনের স্বপ্নে বিভোর, কানাডাতে আসার পরে দেখবেন যে অ্যাকচুয়ালি আপনি যে স্বপ্ন, যে আশা নিয়ে এসেছেন, মোটেও সেটি সম্ভব না। এবং এক্ষেত্রে কিন্তু অনেক অনেক টাকা পয়সা খরচ করে, ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার কানাডিয়ান ডলার অনেকে ব্যয় করে, কিন্তু এটা করলেই যে আপনি একদম কাজটা কমপ্লিট হয়ে যাবে তা কিন্তু না। তো আজকে অনেকগুলো স্লাইড কিন্তু সংক্ষিপ্ত আকারে শেষ করতে হবে সময় স্বল্পতার কারণে। Fourteen Canadian individuals and companies charged in work permit exploitation. তো চোদ্দোটি ব্যক্তি এবং কোম্পানিকে চার্জ করা হয়েছে কানাডার অফিসিয়াল অথরিটির মাধ্যমে। কী কারণে? ওয়ার্ক পারমিট এক্সপ্লয়টেশন, অর্থাৎ ওয়ার্ক পারমিট নিয়ে তারা এখানে সিস্টেমের বাইরে গিয়ে অনৈতিক কাজ করেছে, সে বিষয়গুলি ধরা পড়েছে। সেগুলো নিয়ে মূলত আমরা একটু কথা বলবো। As sprawling investigation into alleged exploitation within Canada smallest province. এটা ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড, কানাডার সবচেয়ে ছোটো প্রভিন্সে। তারা এখানে চোদ্দোটি কানাডিয়ান ইন্ডিভিজুয়াল এবং কোম্পানির বিরুদ্ধে এখানে তথ্য উত্থাপন করেছে। মূলত এটি Canada border service agency C B S A তারাই মূলত স্টেটমেন্টের মধ্যে জানিয়েছে। তারা কি বলেছে এখানে তাদের স্টেটমেন্টটাও এখানে আপনাদের সুবিধার জন্য শো করা হলো। The Canada Border Service Agency C B S A can confirm that it has completed an investigation of complaints against agricultural business on Prince Edward Island. Following a review of all available evidence, the agency on April thirtieth, two thousand twenty-five laid charges against eight individuals and six businesses for their alleged violations of the Immigration and Refugee Protection Act and the Criminal Code. তো ওই যে অবৈধভাবে একবারে জব এবং পিআর পাওয়ার একটা প্যাকেজ তাদেরকে দেখাইতেছে, অ্যাকচুয়ালি লিগ্যাল ওয়েতে এটাই করার কোনো সুযোগ থাকে না। সেই বিষয়গুলো যে লিগাল না সেটি মূলত চার্জ গঠনের মাধ্যমে প্রুভ করেছে Canada border border service agency. তো যারা এরকম অনেকেই বিভিন্ন ওয়ার্কার, বিভিন্ন এমপ্লয়ারদের সাথে ওয়ার্কার হিসেবে যাওয়ার জন্য কন্ট্যাক্ট করতেছেন, খুব ভালো করে সাবধানতার সাথে বিষয়গুলো খেয়াল করবেন। কোনো কারণে ভিসা পেয়ে হয়তো কোনোভাবে ভিসা পেয়ে কানাডাতে আসলেন, আসার পরে আপনি যে স্বপ্ন নিয়ে আসলেন সেই ঘটনা কিন্তু রিভার্স হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে, কারণ এই ধরনের ঘটনাই ঘটেছে। Court documents and C B S A the Fifth Estate reporting detail how workers lured to Canada with promises of stable jobs and pathways uh, to permanent residency faced Non existent job, inadequate wages and coercive payment scheme. তো এখানে ঘটনা কী ঘটতেছে, আপনি যখন কানাডার বাইরে থেকে আসেন, আপনি জবের জন্য যোগাযোগ করতেছেন এমপ্লয়ারদের কাছ থেকে, এমপ্লয়াররাও তাদের দীর্ঘদিনের রেপুটেশনের কারণে তারা দেখা গেল যে গভর্নমেন্টকে একটা কথা বোঝাচ্ছে, আপনাদেরকে একভাবে বোঝাচ্ছে, এরপরে নয় ছয় করে আপনাকে অনেক সুন্দর স্বপ্ন দেখিয়ে কানাডাতে আনতেছে। আনার পরে দেখা যাচ্ছে আপনাকে যে রেশিওতে যে পরিমাণে স্যালারি দেওয়ার কথা সেটা দিচ্ছে না, এরপরে আপনাকে যে ধরনের কাজ দেওয়ার কথা ছিল সেটা দিচ্ছে না, এরপর ইমিগ্রেশনের যে অ্যাপ্লিকেশনের কথা বলা হয়েছিল সেটাও করতেছে না। তো এই যে সমস্যাগুলো, এগুলোতে প্র্যাকটিক্যালি মানুষ অলরেডি পড়ে গেছে, সেই তথ্যগুলোই এখানে আপনারা দেখতে পারতেছেন যে as the case heads back to court in August and underscore the uh, vulnerabilities of migrant worker and the need for systematic reform in Canada temporary foreign worker system. এরপর কি বলতেছে, the investigation a tip spark action. The story began in November two thousand twenty one when the Copper Institute, a P E I based social justice organization, alert authorities to troubling conditions faced by a temporary foreign worker program employed by Island Gold Honey. The C B S A, tasked with enforcing immigration laws, launched a multi-year investigation and culminated in uh, charges companies on April thirtieth, twenty twenty-five. According to a C B S A statement, the investigation involved exist, executing eight search warrant and gathering ex- extensive electronic evidence, including text messages over several years. Uh, the evidence points to systematic violation of the Immigration and Refugee Protection Act, with some individuals and companies also facing criminal charges for laundering the proceeds of their alleged crimes. In Georgetown Provincial Court and th- on Thursday, a federal prosecutor outlined the scope of the case, emphasizing the complexity of the allegations. The search center on two key figures, uh, Kamalpreet Khaira, owner of the Canadian Nectar Products, and Roger O'Neill, owner of Island Gold Honey. তো এই দুইটি কোম্পানির মালিক এবং কোম্পানির নাম আপনারা শুনলেন, তারা মূলত তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে। Alongside them, several numbers numbered companies including one zero two zero four five P E I Incorporation operating as Fruit Canada. তো এখানে আরেকটি কোম্পানি, আরেকটা তারপর আরেকটা কোম্পানি এখানে one zero two zero nine five P E I Incorporation, Atlantic Canada Nurseries and two seven eight six two four four Ontario Incorporation face charges. তার মানে এখানে পাঁচ ছয়টি কোম্পানির বিরুদ্ধে চার্জগুলো উঠে এসেছে প্রমাণ সাপেক্ষে। The M C P A Consulting Group, Walker and Associate and its director Thomas Walker, a former P E I accountant expelled from his professional organization in two thousand twenty-six, uh, two thousand six for theft, are also implicated. তো এখানে অনেকগুলো ব্যক্তি প্রতিষ্ঠান এখানে যুক্ত হয়েছিল বা তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। The charges a web of alleged misconduct. The charges are Multifaceted, reflecting the company of the alleged scheme. They include violation of the Immigration and Refugee Protection Act. Canadian Nectar Products, যে এখানে যে ভায়োলেশনগুলো হয়েছে সেগুলো একটু দেখুন, ভালো করে খেয়াল করুন। এতক্ষণ অনেকে ইংরেজি স্টেটমেন্ট শুনে হয়তো মন খারাপ করে আছেন, এবার এই বিষয়গুলো একটু ক্লিয়ার হন। Canadian Nectar Product, the two P E I numbered companies, Kamalpreet Khaira and four other individuals are accused of infractions under the Act, including misrepresenting information to immigration authorities. তার মানে এই কোম্পানিগুলো কী কারণে অভিযুক্ত করা হয়েছে? তারা ইমিগ্রেশন অথরিটির কাছে ভুল তথ্য উপস্থাপন করেছে। কী ধরনের? এখানে দেখুন, আনঅথরাইজড এমপ্লয়মেন্ট। তো তাদের অ্যাকচুয়ালি অথরাইজেশনই ছিল না, ভুল অথরাইজেশন দেখিয়ে তারা এমপ্লয়মেন্টের কাজগুলো করেছে। Canadian Nectar Product, Island Gold Honey, Walker and Associates, Thomas Walker, Roger O'Neill and two other are charged with employing foreign nationals in ways not authorized under the work permits. অর্থাৎ অথবা ওয়ার্ক পারমিটের অধীনে যে এমপ্লয়মেন্টগুলো করানোর কথা ফরেন ওয়ার্কারদের, তারা কিন্তু সেভাবে করেনি, সে বিষয়গুলো এখানে ধরা পড়েছে। এগুলোর শিকার কিন্তু আপনারা যারা বাহির থেকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন তারা কিন্তু শিকার হন এইসব কাজের। ফ্রাউডুলেন্ট ডকুমেন্টেশন, এখানে আরও যে বিষয়গুলো ধরা পড়েছে, এখানে Khaira, O'Neill, their companies and one another individuals allegedly submitted false information including labour market impact assessment to hire twenty seven foreign workers who are not needed. অর্থাৎ এখানে সাতাশ জন ব্যক্তির এলএমআইয়ের রিপোর্ট দেখানো হয়েছিল প্রকৃতপক্ষেই যেগুলো ওই কোম্পানির জন্য প্রয়োজন ছিল না, কিন্তু এখানে একটা সিন্ডিকেটের মাধ্যমে টাকা পয়সা নেওয়া, যে এখানে সাতাশ জন এমপ্লয়িকে আনতেছে একটা প্যাকেজ করে, এর ফলে কী হচ্ছে, এই কোম্পানি একটা বিপুল টাকা আর্ন করতেছে। এটাই একটা মূল বিজনেসের বাইরে একটা আলাদা বিজনেস হিসেবে তারা এখানে কাজে লাগিয়েছে। তো এটাও ধরা পড়েছে যে প্রকৃতপক্ষে এই কোম্পানির কোনো ফরেন ওয়ার্কারের প্রয়োজনই ছিল না, তারা এখানে ভুলভাবে তথ্যগুলো উপস্থাপন করে মূলত এই এলএমআই প্রসেসটা করে করেছে। Money laundering, the Ontario numbered company Island Gold Honey, Walker and Associate, Khaira Wallet and Neil face criminal charges for laundering the proceeds of their alleged activities. None of these allegations have been tested in court and appeals uh, have not yet been entered. The case complexity led provincial court judge Nancy Orr uh, to adjourn proceeding until August, citing issues with uh, how the Crown filed the charges. তো এখানে আপনাদের যে শিক্ষণীয় বিষয় সেটা হলো যে আপনাদেরকে যেন তেনভাবে এগুলো দেখুন, রিয়েল কোম্পানি অফার দিয়েছে, তারা কিন্তু তাদের প্রসিডিওরের মধ্যে ভুল ছিল, সেগুলো ধরা পড়েছে কিন্তু আরও অনেক পরে, হয়তোবা অনেকে পার পেয়ে গেছেন, কিন্তু আপনাদের এই বিষয়গুলোতে সাবধানতা অবলম্বন করতে হবে। The Temporary Foreign Worker Program is system under scrutiny. Canada Temporary Foreign Worker Program is designed to address labor market shortage, allowing employer to hire worker when qualified Canadians permanent residents are not available. তো যখন কানাডার মধ্যে থেকে পিআর হোল্ডার বা সিটিজেনদের মধ্যে কেউ কোনো একটা জবের জন্য খুঁজে পাওয়া যাবে না, তখনই কেবলমাত্র ফরেন ওয়ার্কারদেরকে হায়ার করা যাবে, সেটাই হচ্ছে লিগ্যাল সিস্টেম। এই ক্ষেত্রে মূলত এখানে কোম্পানিগুলো ফ্রড করে করতেছে, এর মাধ্যমে কিন্তু অনেকে হায়ার করতেছে। এই ধরনের কেসগুলো যদি আপনার লাইফে ধরা পড়ে তাহলে আপনার ব্যাপক একটা ঝুঁকির মধ্যে পড়ে যাবেন। এখানে একটা বিষয় দেখুন, The P E I case highlights the systematic issues. According to court documents, C B S A Fifth Estate workers paid immigration consultant up to তিরিশ হাজার dollar for promised job that in either did not exist or offered uh, far fewer hours than advertised. তার মানে এখানে ঘটনা দেখুন, প্র্যাকটিক্যাল একটা ঘটনা, সেটা হলো তিরিশ হাজার কনসালটেশন ফি কানাডিয়ান ডলার নিয়েছে, নিয়ে কী করেছে, তা থেকে যে পরিমাণ যে জবের জন্যে তাদেরকে প্রমিস করা হয়েছিল সেই জবটা দেওয়া হয়নি। এরপরে তার ওখানে অ্যাডভার্টাইজমেন্টে যে পরিমাণে ওয়ার্কিং আওয়ার ছিল সেটা ছিল না। এই ধরনের ঘটনাগুলিতে ঘটিয়েছে। Some were shuttled between companies working for entities they were not authorized to, while others were left unemployed for months. তো এখানে অনেককে নিয়ে আসার পরে কি করেছে, কাজই দেয় নাই, ফেলে রাখছে বা বেকার করে রাখছে, অথবা দেখা গেল যে বলতেছে তুমি কাজ করো, তোমাকে আমি ক্যাশে টাকা দিব, এখানে তাকে আপনার আওয়ারলি পেমেন্ট বা পেরোল মেনটেন করে তাকে পেমেন্ট করতেছে না। এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে। The human cost migrant workers stories. The heart of this case lies in the experience of the migrant workers who came to Canada seeking opportunity. C B S the Fifth Estate interview four workers, এখানে চারজন ওয়ার্কারের একটা ইন্টারভিউ আছে, সেখানে যেটা দেখতে পাচ্ছি সেটা describe paying substantial fee to immigration consultant believing these payments would secure job path to permanent residency. এখানে দেখুন, এখানে পেমেন্ট করেছে কী কারণে, প্রথমে একটা যাদেরকে জব দেওয়া হবে, জব দেওয়ার পর পিআর অ্যাপ্লিকেশন করে দেওয়া হবে। এরপর ঘটনাগুলো কী ঘটলো, তারা যখন কানাডাতে আসলো they face deception and hardship. One worker recruited by Kamalpreet Khaira for Atlantic Canada Nurseries arrived at supposed to job site in Belly River, P E I, uh, only to find no nursery or company infrastructure. তো এখানে তাকে বলা হলো তাদের সুন্দর নার্সারি আছে, এখানে এসে দেখলো যে কোনো নার্সারি নাই, এখানে পুরো একটা মাঠ পড়ে আছে। এরপরে সুন্দর ছোট্ট একটা ঘর আর একটা মাঠ পড়ে আছে। তারপরে কি বললো, Khaira allegedly interest instructed the worker to pick apple at Canadian Nectar Products instead to consult this authorities. তো এখানে মূলত তার যে ব্যাপক কাজ করার কথা ছিল অ্যাগ্রোবেস, সেটা না করে শুধুমাত্র আপেল পাড়ার মতো কিছু কাজ তাকে দেওয়া হয়েছিল। তারপরে কী হলো, another worker hired by Island Gold Honey said they were directed to Canadian Nectar Products premises on Peters Road in Allison, P E I, despite never working for the honey company. এখানেও মূলত মূল কাজ না দিয়ে তাদেরকে সাইড কাজ, অন্য কাজ করা করানো হয়েছে। Repeated attempts to contact Roger O'Neill went unanswered, perhaps most troubling in the alleged cash for pay scam. তো এখানে তাদেরকে কী করলো, এই যে ক্যাশ পে অনেকে করতেছে, ক্যাশ পে কখন করে, যখন অ্যাকচুয়ালি তাদেরকে অনেক স্বপ্ন দেখিয়ে আনার পরে তাদেরকে কাজ দিচ্ছে না, কাজ দিলেও এই ধরনের ক্যাশ পেমেন্ট করে কোনো মতে তাদেরকে রাখতেছে, তো একটা মানবেতর জীবনযাপন চলতেছে। Workers reported paying harder Hundreds of dollars in cash to receive paycheck for lesser amounts which they needed to proof of employment for permanent residency applications. তো পিআর অ্যাপ্লিকেশনের জন্য যে পরিমাণে জবের কর্মঘণ্টা, তারপরে হচ্ছে আপনার এমপ্লয়মেন্টের যে ডকুমেন্টগুলো শো করতে হয়, এখানে পে স্লিপ শো করতে হবে, ট্যাক্স সার্টিফিকেট শো করতে হবে, সেগুলো কিন্তু আর এই ওয়ার্কাররা দিতে পারবে না। কী কারণে? তাদেরকে আনছে অনেক কিছু দেখিয়ে, কিন্তু আনার পরে তাদেরকে এক্সপ্লয়েট করা হয়েছে, তাদেরকে প্রপার ওয়েতে জব দেওয়া হয়নি। এর ফলে এই ব্যক্তিরা কিন্তু আর পরবর্তীতে পিআর অ্যাপ্লিকেশন করতে পারতেছে না। One worker described the paying six hundred to receive a check for four hundred ninety nine. ছয়শো দেওয়ার কথা যেখানে, সেখানে পাচ্ছে মাত্র পাঁচশো। এই ধরনের ঘটনা ঘটতেছে। The workers' stories paint a picture of desperation and exploitation. Many had borrowed money to sold asset to pay consultants. তারপর বুঝতে পারছেন পারছেন যে তাদের নিজ দেশ থেকে ঘটি বাড়ি ঘটি বাড়ি সব কিছু বিক্রি করে তারা কানাডাতে এসেছে অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু এসে দেখলো যে এখানে অবস্থা মানে যতটা ভেবেছিল ততটা না। The key player Khan, O'Neill and their companies. তো এখানে এই কোম্পানিগুলো কী কী ঘটনা ঘটাইছে তার আরও কিছু বড় বর্ণনা রয়েছে, আমি এগুলো পড়তেছি না, আপনারা চাইলে দেখে নিন। তো আজকের আলোচনা শেষ করব। আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ তাদেরকে মেসেজ দিতে চাই এটাই যে কানাডাতে জব পাওয়ার যে লোভনীয় অফারগুলো দেখেন সেগুলোর মধ্যে ম্যাক্সিমাম ফ্রড, আবার ফ্রডের পরে রিয়াল যেগুলো আছে এই রিয়ালের মধ্যেও যে ফ্রড আছে সেগুলো মূলত এই লাস্ট রিপোর্টের মধ্যে বের হয়ে এসেছে। তো এখানে সবচেয়ে ভালো হলো স্টাডি পারমিট নিয়ে আসা, অথবা আপনি যদি ভিজিটর হিসেবে এসে সরাসরি এখানে কাজের পরিবেশ সব কিছু প্র্যাকটিক্যালি সেই প্রতিষ্ঠানে সব কিছু দেখে এরপর আপনি নিজ দেশে গিয়ে ওয়ার্ক পারমিট আবেদনটা করে, এটা আপনার জন্য তাহলে অথেন্টিক হতে পারে। কিন্তু আপনি সেই দেখা গেলো বাংলাদেশ থেকে আপনি আবেদন করতেছেন, সব কিছু না জেনে বুঝে একটা মিথ্যা আশ্বাসের উপর সব কিছু রিয়াল সিস্টেমই হচ্ছে, কিন্তু ঘটনার ভিন্ন চিত্র পরিলক্ষিত হচ্ছে কানাডাতে নামার পরে। তো তখন তো আসলে আপনার কিছু করারও থাকবে না। এই বিষয়গুলোতে অবশ্যই সাবধান হবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।